এবার আমরা দেখব তোমাদের 11.1-এর 6 নম্বর অঙ্কের সমাধান। এখানে বলছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে কত বছর? 70 বছর। 7 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত 5:2 ছিল। 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে এটা আমাদের বের করতে হবে। আমাদের বর্তমান বয়সের যোগফল দেওয়া আছে এবং 7 বছর পূর্বে তাদের বয়সের অনুপাতটা দেওয়া আছে। আমাদের এখান থেকে 5 বছর পর তাদের বয়স অনুপাত কত এটা আমাদের বের করতে হবে। তাহলে এই অঙ্ক সমাধান করার আগে আমাদের আগে বর্তমান বয়সটা কত এটা আগে বের করে নিতে হবে। তো আমরা লিখবো প্রথমে ধরি, লিখবো ধরি, ধরি পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়সকে আমরা ধরে নিতে পারি এক্স বছর। পিতার বর্তমান বয়স হচ্ছে আমাদের এক্স বছর। পুত্রের বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়সকে আমরা দিলাম ওয়াই বছর। তাহলে এখন আমাদের এখানে শর্ত আছে দুইটা, আমরা লিখবো শর্ত মতে। শর্ত মতে আমরা বলতে পারি যে তাদের বর্তমান বয়সের সমষ্টি মানে যোগফল, তাহলে এক্স প্লাস ওয়াই এটা সমান হচ্ছে 70। এখান থেকে আমরা যে কোনো একটা চলকের মান বের করে নেব, এক্স অথবা ওয়াই, যে কোনো একটা চলকের মান বের করে নেব। আমরা এখান থেকে বলতে পারি যে এক্স সমান আমরা বলতে পারি 70 মাইনাস ওয়াই, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিয়ে মার্ক করে নেব। এরপরে আমরা এবং আরও একটা সমীকরণ দেওয়া আছে, সেটা হচ্ছে 7 বছর পূর্বে, 7 বছর পূর্বে মানে কি 7 বছর বর্তমান বয়স থেকে বিয়োগ হবে। তাহলে আমরা বলবো যে এ মাইনাস বা x minus x minus 7 divided আমরা বলবো ওয়াই মাইনাস 7, এটা দেওয়া আছে কত? আমাদের দেওয়া আছে হচ্ছে 5 ডিভাইডেড 2। এখন আমরা এখানে আড়াআড়ি গুণ করব। আড়াআড়ি গুণ করলে এখান থেকে আমরা পাচ্ছি 2 দিয়ে আমরা এক্স মাইনাস 7কে গুণ করতে হবে এবং 5 দিয়ে ওয়াই মাইনাস 7কে গুণ করতে হবে। তারপর এখানে বলতে 2 ইন্টু এক্স মাইনাস 7 সমান 5 ইন্টু ওয়াই মাইনাস 7। তাহলে এখানে 2 দিয়ে আমরা গুণ করে এখানে পাচ্ছি 2x minus 7 গুণ করলে আমরা পাচ্ছি 7 দুগুণে 14 সমান 5 দিয়ে গুণ করলে 5y minus গুণ করলে 5 7 35। এখন দেখো আমরা এখান থেকে এক্স এর একটা মান কিন্তু আমরা পেয়েছি, এক্স সমান পাইছি 70 মাইনাস ওয়াই। আমরা এখানে এক্স এর জায়গায় 70 মাইনাস ওয়াইকে লিখে দিব। তাহলে আমরা 2 ইন্টু এই যে এক্স এর জায়গাতে আমরা লিখবো 70 মাইনাস ওয়াই মাইনাস এখান তাহলে 14 সমান 5y minus 35। এখন দেখো এই 2 দিয়ে কিন্তু গুণ করতে হবে, 2 দিয়ে যদি আমরা 70কে গুণ করি তাহলে আমরা পাচ্ছি 140 মাইনাস 2 দিয়ে আমরা ওয়াইকে গুণ করে পাচ্ছি আমরা 2y minus এখানে আছে 14 সমান এখানে আছে 5y minus এখানে 35। এখন আমাদের কাজটা হলো এই পাশে আমরা একটু যোগ বিয়োগ করে নিই। তাহলে 140 থেকে যদি আমরা 14কে বাদ দিয়ে দিই তাহলে আমরা এখানে পাচ্ছি হলো 26 মাইনাস এখানে পাচ্ছি আমরা 2y সমান 5y minus 35। এখন আমাদের কাজটা হলো চলকগুলোকে এক পাশে নেওয়া এবং সংখ্যাগুলোকে এক পাশে নেওয়া। তাহলে চলকগুলোকে যদি আমরা এক পাশে নেই, এ পাশে আছে মাইনাসের 2y, ও পাশে আমরা 5কে পার করলাম, তাহলে মাইনাসের 5y। এখানে আমাদের মাইনাসের 35 আছে, এখান থেকে আমরা প্লাসের 126কে পার করলে পাচ্ছি মাইনাসের 126। তো এখন দেখো মাইনাসের 2y এবং মাইনাসের 5y, এখানে আমরা পাচ্ছি মাইনাসের 7y সমান মাইনাসের 35 এবং মাইনাসের 226, 126 যদি আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি 5 6 11 1, হাতে বলো 1, 3 3 6, আর এখানে পাচ্ছি 1, 161, মাইনাসের 161। তাহলে দেখো এই পাশে আছে মাইনাসের 7 গুণ অবস্থায়, এটা পাশে যা হবে ভাগ, তাহলে আমরা বলবো ওয়াই সমান মাইনাসের 161 ভাগ মাইনাসের 7। তাহলে এখন দেখো যদি আমরা 7 দিয়ে যদি 161কে ভাগ করি তাহলে আমরা পাচ্ছি এখানে 23। তাহলে 23 বছর কার মান ওয়াই পেলাম আমরা 23 বছর, মানে পুত্রের বয়স পেলাম আমরা 23 বছর। এখন আমাদের এক্স এর মান নির্ণয় করতে হবে, তাহলে ওয়াই এর মানটাকে আমরা 1 নম্বর সমীকরণে বসিয়ে দেব। এবার আমরা লিখব ওয়াই এর মান, ওয়াই এর মান 1 নংয়ে বসিয়ে পাই, 1 নংয়ে বসিয়ে পাই। তো এবার আমরা 1 নম্বরে বসিয়ে দিলাম, 1 নম্বরে বসিয়ে দিলে আমরা পাচ্ছি এক্স সমান 70 মাইনাস ওয়াই এর মান আমরা পাচ্ছি এখানে 23, এখানে গেলাম আমরা 23। তাহলে আমরা বললাম অতএব এক্স সমান, তাহলে এখানে পাচ্ছি আমরা 7, এখানে পাচ্ছি 4, তার মানে 47 বছর। তাহলে এক্স এর মান পেলাম আমরা 47 বছর। তাহলে পিতার বর্তমান বয়স হচ্ছে এক্স সমান 47 বছর এবং পুত্রের বর্তমান বয়স হচ্ছে ওয়াই সমান 23 বছর। আমাদের প্রশ্ন হচ্ছে 5 বছর পর তাদের বয়স কত, তাহলে আমরা লিখবো এবার 5 বছর পর। তাহলে অতএব 5 বছর পর, 5 বছর পর পিতার বয়স, পিতার বয়স 5 বছর পর পিতার বয়স আমরা বলবো এক্স প্লাস 5 মানে আমরা এখানে পাচ্ছি হলো 47 যোগ 5, তাহলে 52 বছর। এবং 5 বছর পর, 5 বছর পর পুত্রের বয়স হচ্ছে Y plus 5, Y plus 5, Y এর মান পাচ্ছি আমরা 23, তাহলে 23 প্লাস 5, তাহলে আমরা হচ্ছে 28 বছর। এখন এদের অনুপাত চাইছে, তাহলে আমরা বলবো অতএব অনুপাত, তাহলে অনুপাত সমান আমরা বলবো পিতার বয়স পাইছি আমরা 52 এবং পুত্রের বয়স পাইছি আমরা 28। তো এই দুটোর অনুপাত করতে হবে, আমাদের এখানে কাটাকাটি করতে হবে। তাহলে দেখো এখানে আমরা তাহলে 4 যদি আমরা 52 কাটি তাহলে আমরা পাচ্ছি এখানে 13 এবং 4 যদি আমরা 28, 4 7 28, তাহলে আমরা এখানে পাচ্ছি 13:7। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।